আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ ফেসবুকে ভিডিও বানান অথবা কোনো কোম্পানির প্রচারে অথবা যে কোনো কারণের জন্য যারা ভিডিও বানান, এডিট করেন, তারা আসলে মূলত এরকম মাইক্রোফোন খুঁজেন বা ফোন দিয়েও করেন, ভালো হয় না সাউন্ড, অথবা মাইক্রোফোন কিনতে চান কিন্তু বেশি দাম হয়ে যায় এই জন্য কিনতে পারেন না, প্রথম প্রথম যারা শুরু করছেন তো তাদের জন্য দেখেন আমি একটা মাইক্রোফোন কিনছি। তো আপনাদেরকে দেখাবো আসলে এটা কেমন বা এটার ভয়েস রেকর্ড কেমন হয় সম্পর্কে আপনাদেরকে বলবো, আর দাম কত সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আমি প্রথমে একটা মাইক্রোফোন কিনছিলাম কম টাকায়, মানে একদম কম টাকায়, কিন্তু এটা ভয়েস ক্লিয়ার হয় না, অর্থাৎ আমার যে অরিজিনাল ভয়েস এটাকে নষ্ট করে দেয়। পরবর্তীতে ওইটা থেকে আমি ভিডিও বানাইতে পারি নাই। এখন আমি একটা নতুন কিনলাম। তো এইটা আসলে কেমন রেকর্ড হয় ভয়েস দেখেন, এটার ভিতরে আসলে কি কি আছে সব আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে আপনি প্রথমে হচ্ছে দুইটা মাইক্রোফোন পাবেন এরকম, সামনে একটা যে নয়েজ যেন না আসে একটা তুলার মতো এটাও লাগানো আছে। হ্যাঁ, বিস্তারিত আপনাদেরকে সবই বলবো, ভিডিওটা আপনারা দেখবেন। তো এরকম দুইটা আপনি পেয়ে যাবেন বক্সটার ভিতরে। আমি যদি আপনাদেরকে দেখাই, যে দুইটা, হ্যাঁ দুইটা এটা পাবেন। সাথে পাবেন আপনি যেটার যে কটটা, অর্থাৎ যেটা আপনি ঢোকাবেন। এখানে সবচেয়ে একটা ভালো বিষয় কি, এটা আপনি দুই আইফোনও ব্যবহার করতে পারবেন, এমনি অ্যান্ড্রয়েড ফোনও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এগুলো এটা যে কোনো ফোনে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য। এরপরে যাদের ফোনে আর সে টাইপ সি নেই তারাও কিন্তু একে ব্যবহার করতে পারবেন আলাদা একটা ই কইরা লাগাইয়া। সেটা আমার কাছে খুব ভালো লাগছে। আর একটা কট আপনি ভিতরে পেয়ে যাবেন। এরপরে যদি আপনাদেরকে আমি বলি এটা আপনার কীভাবে ইউজ করবেন, দেখেন এটাকে মূলত আপনাকে চার্জ করতে হবে এখান থেকে। হ্যাঁ, এরপরে এটার যে অপশনগুলা এখানে আছে দেখেন, তিনটা অপশন আছে। একটা হচ্ছে আপনার অরিজিনাল সাউন্ড রেকর্ড করবে, আর একটা হচ্ছে একটু ইকো দিবে আপনাকে, ভয়েসটাকে মানে ইকো দিবে, গজল টজল কেরা যখন বলবেন তখন আপনি এটাকে ব্যবহার করতে পারেন। আর একটা আছে হচ্ছে নয়েজ রিমুভ, অর্থাৎ আশেপাশের যে আওয়াজটা আছে ওই আওয়াজটা সাধারণভাবে আপনার ভিডিওর ভিতর আসবে না। এটা আপনি কীভাবে ব্যবহার করবেন, এই যে উপরে একটা দেখছেন সুইচ আছে, এখানে তিনটা, এখানে দুইটা আছে সাউন্ড বাড়ানো কমানো, আর এই উপরেরটা আপনি প্রথম টিপ দিবেন, আমি যদি এটাকে চালু করি দেখেন, হ্যাঁ প্রথম টিপ দিবেন হ্যাঁ হচ্ছে একটা অপশন রেকর্ড হবে, দ্বিতীয়বার টিপ দিবেন দ্বিতীয় নম্বরটা আসবে, এরপরের বার তিন নম্বরটা আসবে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে এটা আসলে ভয়েসটা কতটুকু ক্লিয়ার হয়। তো আমি এটাকে লাগাই, তা আপনারা শোনেন ছিল আর এখন কেমন হয়।
যাই হোক, এখন আপনারা শুনতে পারতেছেন আমি এখন কিন্তু এটা মাইক্রোফোনটাকে ভিডিওর সাথে অ্যাডজাস্ট করছি। এতক্ষণ আমি শুধু ফোনের মাধ্যমে কথা বলছিলাম। অবশ্যই ফোনে খুবই সুন্দর আওয়াজ আসে। তো আপনি যখন মাইক্রোফোনটা লাগাবেন তখন অবশ্যই একটু দূরে দূরে ভিডিও করবেন। তো এটা বিশ মিটার বা ত্রিশ মিটার পর্যন্ত দূরত্ব আপনি কভার করতে পারবেন। তো সেক্ষেত্রে একদম অরিজিনাল সাউন্ড আপনি পাবেন না, তবে হ্যাঁ কিছুটা মানে মানে মোটামুটিভাবে চলে, চালানো যায়। তো এটা আমি কত টাকায় কিনলাম, এখানে কিন্তু একটা ক্লিপ আছে, আর ক্লিপটা কিন্তু খুবই শক্ত আছে, আপনি লাগাইলে খুব সহজে এটা ছুটবে না। তো আমি এই মাইক্রোফোনটা কিনছি হচ্ছে মাত্র দুই হাজার টাকায়। তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি যদি আপনাদেরকে দ্বিতীয় অপশনে দিয়ে দেখাই তাহলে এখন কেমন শোনা যাচ্ছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এখন অবশ্য মানে একটু অন্যরকম লাগতেছে। আর তিন নম্বর অপশনে যদি আমি দেই, হ্যাঁ এখানে কিরকম শোনা যাচ্ছে তা আপনারা ভালো জানেন। তো আপনাদের যদি এইগুলো কারো লাগে তো আমাকে আপনারা কমেন্ট করতে পারেন বা ইনবক্সে মেসেজ দিতে পারেন অনলাইনে, বা এরকম যদি কেউ কিনতে চান তো অবশ্যই তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাদের জন্য পাঠাই দিতে পারবো। অর্থাৎ আমি ব্যবসা করি না, মানে আমি যে ভাইয়ের কাছ থেকে কিনছি সে ভাই আসলে অনলাইনে বিক্রি করে, তো তার মাধ্যমে আপনারা চাইলে নিতে পারেন। ভয়েসটা তো আপনারা শুনতেছেন কেমন হইতেছে। যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।